প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজকে এই ভিডিওতে যে বিষয়টি আমরা শিখব, আমি আশা করি অবশ্যই আপনারা ভিডিওর থাম্বনেল দেখেছেন, সেখানে কি লেখা রয়েছে বা আজকের ভিডিওতে যে টপিক হলো যে ১ কাঠা জমি সমান কত ফুট লম্বা এবং কত ফুট চওড়া। ১ কাঠা জমি সমান কত ফুট লম্বা এবং কত ফুট চওড়া। এই প্রশ্নটি অনেক দর্শক বন্ধুরা বিভিন্ন ভিডিওতে কমেন্ট করে জানতে চেয়েছেন, বাট আমার মনে হয় এই যে দুটি প্রশ্ন, কত ফুট লম্বা কত ফুট চওড়া, এটা সম্পূর্ণ ভুল। এই জন্য এই কত ফুট লম্বা বা কত ফুট চওড়া এই জন্য ভুল, কারণ জমি যে আকার আকৃতি হয় সে তার নিয়মে হয়, অনিয়মিত চতুর্ভুজ। জমি জায়গা আপনি নির্দিষ্ট শেপে পাবেন না, কোথাও পাবেন না, মানে হাজারে একটি প্লট হয়তো আপনি পেতে পারেন। তো যাই হোক, তারপরও আজকে এই ভিডিওতে আমি এই কাঠা সম্পর্কে আলোচনা করব। জমি জরিপের একটি প্রচলিত একক হলো কাঠা, যদিও আঞ্চলিক একক, তারপরও এই বিষয়টি আমাদের জানা প্রয়োজন আছে। অ্যাকচুয়ালি কাঠা হলো জমির পরিমাণ বা এরিয়া। এই যে টোটাল এই একটি জমি মনে করুন, ঠিক আছে, তো এই জমির এরিয়া বা পরিমাণ, টোটাল যে পরিমাণ বা এরিয়াটা হলো কাঠা, মানে কাঠা, বিঘা, একর, হেক্টর বিভিন্ন এককে প্রচলিত রয়েছে জমি জায়গার। তো যাই হোক, নির্দিষ্ট কোনো বাহুর মাপ নয় কাঠা। কাঠা হলো কি পরিমাপ, পরিমাণের পরিমাপ। তাহলে ১ কাঠা সমান কত বর্গফুট? বর্গফুটে রূপান্তরিত করলে আমরা প্রথমেই আপনাকে জানতে হবে যে 720 বর্গফুটে হয় ১ কাঠা। 720 বর্গফুট অনেক আগে থেকে 720 এটাই প্রচলিত হয়ে আসছে, কিন্তু এটা পারফেক্ট নয়, এটা নিয়ে বিতর্কিত একটা বিষয় রয়েছে। এখানে 718.74 বর্গফুটও হতে পারে। এই মনে করুন সাপোজ এক বর্গফুটের, এই এক বর্গফুট জমি নিয়ে একটু ডিফারেন্স দেখা দেয় কাঠাতে। যদি বলেন কিভাবে দেখা দেয়, আর এটা আপনাকে জানতে হবে ভিউয়ার্স, এই এক বর্গফুট বা এক স্কোয়ার ফুটের জমির মূল্য রয়েছে, যেখানে কয়েক কোটি কোটি টাকা পার কাঠা জমির মূল্য, সেখানে ভিউয়ার্স এক বর্গফুটের জমির মূল্য অনেক সোনার দামে। তার আগে আমরা প্রথমেই জানবো যে 720 বর্গফুটটা কিভাবে এসছে, তারপর দৈর্ঘ্য প্রস্থ আমরা বের করব, ঠিক আছে। 720 বর্গ ফুট, এই যে ১ কাঠা সমান 720 বর্গফুট, এটা ছটাকের হিসাব থেকে এসছে, কাঠা ছটাকের হিসাব থেকে এসছে। মনে করুন এই একটা জমি বা প্লট, এই জমিটা যদি 16টা ভাগে বিভক্ত করা হয়, সমান ভাগে বিভক্ত করা হয় 1 থেকে 16, তাহলে প্রত্যেকটি ভাগ হলো এক একটি ছটাক। তার মানে কি ভার্স, 16 ছটাক সমান 1 কাঠা। মানে প্রত্যেকটি এই যে ঘর করা হয়েছে, এক একটি ঘর হলো এক ছটাক, এইরকম 16টি ছটাক নিয়ে হয় 1 কাঠা, আর এক একটি ছটাকের এরিয়া হবে 45 স্কোয়ার ফুট বা বর্গ ফুট। তাহলে ভিউয়ার্স, এক ছটাক সমান কত? 45 বর্গ ফুট। আর 16 ছটাক সমান কত হবে? 16 গুণিতক 45 সমান সমান 720 বর্গ ফুট, 720 বর্গ ফুট। আমি বোঝাতে পারলাম যে 1 কাঠা সমান 720 বর্গফুটটা কিভাবে এসছে? এই ছটাকের হিসাব থেকে এসছে, কারণ এক ছটাকে হয় 45 বর্গফুট আর 16 ছটাকে হয় 1 কাঠা। ক্লিয়ার? এই বিষয়টা ক্লিয়ার হলাম। এই বিষয়টা আবার কিভাবে আসছে এই বিষয়টা আপনাকে জানতে হবে। 1 বিঘা সমান 20 কাঠা, এটা একদম মাথায় রাখবেন। আর 1 বিঘা সমান 33 শতক। এইটা নিয়ে একটু আলাদা আলাদা আঞ্চলিক প্রচলন রয়েছে। কোথাও 33 শতকে 1 বিঘা হয়, কোথাও 45 শতকে 1 বিঘা আছে, কোথাও কোথাও আবার 48 শতকে 1 বিঘা। শতক মানে Decimal বা শতাংশ। এখন গভর্নমেন্ট এই 33 শতকটাকে মান্যতা দিয়েছে। পুরনো পুরনো দলিল খতিয়ানের হিসাব এখন আর প্রচলন নেই। তো যাই হোক, তাহলে 33 শতকে যদি 1 বিঘা হয় আর 20 কাঠাতে 1 বিঘা হয়, তাহলে 1 কাঠা সমান কত শতক বা Decimal? একদম সিম্পল হিসাব বা ক্যালকুলেশন। 33কে 20 দিয়ে ভাগ করলে 1.65 Decimal বা শতক, 1.65 শতক বা Decimal বা 718.74 বর্গ ফুট। 718.74 বর্গ ফুটটা কিভাবে এসছে? এক শতক সমান 435.6 বর্গ ফুট। ভিউয়ার্স, এটা একর থেকে এসছে। সেটা নিয়ে আবার যদি আমি হিসাব করে ক্যালকুলেশন করে দেখাই তাহলে আরও সময় যাবে। জাস্ট আপনারা ফর্মুলাটি বা এই সংখ্যাটি মনে রাখুন, এক শতক বা Decimal সমান 435.6 বর্গ ফুট। তাহলে 1.65 শতক সমান কত বর্গ ফুট? 1.65কে 435.6 দিয়ে গুণ করলে 718.74 বর্গফুট আসে। এটা কিভাবে এসছে? এটা শতক থেকে এসছে। আর এটা কিভাবে এসছে ভিউয়ার্স? এটা ছটাক থেকে এসছে।
তাহলে 1 ফুটের ডিফারেন্স, কিন্তু কাঠাটা এই 720টাই মান্যতা দিয়েছে বর্তমানে। আমরা এখন এই হিসাবটাকে নিয়ে এই দৈর্ঘ্য প্রস্থ বের করব। ভিউয়ার্স, যদি জমি একটি আয়তক্ষেত্র হয়, ঠিক আছে, জমির আকার আকৃতি নির্দিষ্ট তো শেপ বা নির্দিষ্ট চতুর্ভুজ হয় না, সে তার মতো অনিয়মিতভাবে হয়। তারপরেও জাস্ট আমাদের বোঝার জন্য যে জমির আকার বা আকৃতি যদি আয়তক্ষেত্র হয়, মানে এই কোণগুলো যদি 90 ডিগ্রি হয়, তাহলে দৈর্ঘ্য যদি আমরা বের করি 30 ফুট আর প্রস্থ বের করি যদি 24 ফুট, মানে এইটা হলো প্রস্থ আর এখান থেকে এইটা হলো কত দৈর্ঘ্য, তাহলে 30 এবং 24 দিয়ে গুণ করলে হবে 720 বর্গ ফুট। তাহলে একটি জমির দৈর্ঘ্য যদি 30 এবং প্রস্থ যদি 24 অর্থাৎ চওড়া 24 ফুট হয়, তাহলে সেই জমিটি হবে 1 কাঠা জমি। কিন্তু এই প্রশ্নের তো এখানে শেষ নয়। কেন শেষ নয়? একটা জমির আকার বা আকৃতি এরকম বর্গক্ষেত্র হতে পারে, আমি বোঝাতে পারছি, আকার বা আকৃতি বর্গক্ষেত্র হতে পারে যার চারটি বাহুর সমান। তাহলে প্রত্যেকটি বাহুর পরিমাপ বা মান বা মেজারমেন্ট কতটা হবে? 1 কাঠা সমান কত জানলাম? 1 কাঠা সমান 720 বর্গ ফুট। তাহলে এক একটি বাহুর মান কত হবে? সিম্পল, বর্গমূল করে দেব। বর্গমূল করলে কত আসবে? 26.83 ফুট আসবে। একটা বাহুর মান 26.83 ফুট। এই 83 ফুটটাকে আপনাকে যদি ইঞ্চিতে কনভার্ট করতে হয় তাহলে ভিউয়ার্স 0.83 সমান 10 ইঞ্চি। তো এক একটি বাহুর মান কত আসবে? 26 ফুট 10 ইঞ্চি। প্রত্যেকটি বাহুর মান যদি 26 ফুট 10 ইঞ্চি হয় তাহলে ভিউয়ার্স সেই জমিটি হলো 1 কাঠা, মানে 720 বর্গ ফুট। ঠিক একই রকমভাবে এই একটি আয়তক্ষেত্রর ছবি অঙ্কন করেছি। যদি জমির আকার আকৃতি এমন হয়, আপনাকে অ্যাট ফার্স্ট টাইম কি করতে হবে, ছোট বাহুটা আপনি এখানে ফিতা দিয়ে মেপে নিচ্ছেন, ফিতা দিয়ে মেপে নিচ্ছেন। সাপোজ মনে করুন এটি হলো 20 ফুট, তাহলে এখান থেকে আপনাকে কতটা ডিস্টেন্স পরিমাপ নিলে আপনার 1 কাঠা বের হবে, 1 কাঠা বের হবে। একদম খুব সহজ সরল অঙ্ক, গড় দৈর্ঘ্য গড় প্রস্থ। তো দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ সমান ক্ষেত্রফল। আমরা ক্ষেত্রফলটা কত জানি? 720।
দৈর্ঘ্য প্রস্থ কত, এখানে প্রস্থ কত দিয়েছি মানে চওড়া, ঠিক আছে, দৈর্ঘ্যটা অর্থাৎ লেন্থ, চওড়া অর্থাৎ ওয়াইড 20। এখন এই লেন্থের মাপটা আমরা কিভাবে পাবো? 720কে 20 দিয়ে ভাগ করলে 36, 36 অর্থাৎ লেন্থ সমান 36, অর্থাৎ আপনাকে এখানে 36 ফুটে গিয়ে সাপোজ এখান থেকে কাটতে হবে। মানে কি এই দৈর্ঘ্যটাও 36, এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত 20 ফুট, এখান থেকে এই পর্যন্ত 20 ফুট। তো এই রকম যদি বাহুর মাপ আসে তাহলে এই জমির পরিমাণটা হলো 1 কাঠা। কিন্তু ভিউয়ার্স, জমি তো এইরকম আসে না, সে তার মতো আসে, তখন কিন্তু এই চারটি বাহু দিয়ে মাপলে হবে না। আমি এই একটা জমির আকার বা আকৃতি অঙ্কন করেছি, মনে করুন এ বাহু, এই এ কোণ, বি কোণ, সি কোণ, ডি কোণ। তাহলে এ বি বাহুর মাপ একটি রয়েছে 70, এই বাহুটির মাপ, এটা মনে করুন 60, এটা মনে করুন আপনি 40, আর এটি 50। এখন যদি আপনি গড় পরিমাপ করেন 40 প্লাস 50 বাই 2 ইন্টু 70 প্লাস 60 বাই 2, এইটা দিয়ে যদি আপনি ক্যালকুলেশন করে হিসাব করে বের করেন তাহলে কিন্তু ভিউয়ার্স এই জমির পারফেক্ট হিসাব আসবে না, পারফেক্ট পরিমাপ পরিমাণ আসবে না। আপনাকে এই রকম যদি নির্দিষ্ট চতুর্ভুজ বা নির্দিষ্ট বর্গক্ষেত্র বা আয়তক্ষেত্র না হয় তাহলে আপনাকে এখানে একটি ত্রিভুজ অঙ্কন করতে হবে। কি করতে হবে? এখান থেকে একটি কোণ আপনাকে মেপে নিতে হবে। তখন কি হবে, মনে করুন এম এন দুটি ত্রিভুজ এখানে বের হচ্ছে, আপনাকে এইখানকার একটা মাপ নিতে হবে, এইখানকার একটা মাপ নিতে হবে, নিয়ে দুটি ত্রিভুজ অর্থাৎ ত্রিভুজ এম ত্রিভুজ এন, এই দুটি ত্রিভুজের আলাদা আলাদা ক্ষেত্রফল বের করে যে মানটা বের হবে সেটাই পারফেক্ট সঠিক এই জমির পরিমাণ বের হবে। সেই জন্য ভিউয়ার্স একদম ফার্স্ট প্রশ্ন বা কোশ্চেন কি ছিল, যে 1 কাঠা জমি সমান কত ফুট লম্বা কত ফুট চওড়া। যদি নির্দিষ্ট জমির আকার বা আকৃতি হয় সেক্ষেত্রে লম্বা বা চওড়া বের করা সম্ভব। যদি নির্দিষ্ট আকার বা আকৃতি না হয়, এই রকমই হয়, সেক্ষেত্রে শুধু লম্বা বা প্রস্থ দিয়ে বলা যায় না এর উত্তর, সেক্ষেত্রে একটা কোণেরও মাপ নিতে হবে, তবেই পারফেক্ট জমির পরিমাণটা আসবে। আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম, কাঠা সম্পর্কে আলোচনা করলাম, জমি পরিমাপের অন্যতম একক এই কাঠা। তো ভিউয়ার্স, এরপরেও যদি আপনাদের কিছু কোশ্চেন থাকে, কিছু কোয়ারি থাকে, আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। যারা আমার এই চ্যানেলে নতুন জমি জায়গা সংক্রান্ত আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।